আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ছোট ছোট গাছগুলো বড় পলিথিন বা কিসের ভেতরে লাগানো হয়। সৌদি আরবে একে কিস বলা হয়। দেখতে পাচ্ছেন এই ছোট গাছগুলো এখন ডাব্বার ভেতরে লাগানো আছে। তবে প্রথমে এগুলো ডাব্বায় লাগানো হয়নি, ফার্স্টে সিড বা বীজ ফেলা হয়েছিল।
তারপর সেখান থেকে অল্প অল্প বড় হয়ে এখন এই আকার নিয়েছে।
এখন এগুলোকে এখান থেকে উঠিয়ে বড় পলিথিনে লাগানো হবে। দেখতে পাচ্ছেন বালি আর গোবর এনে ফেলা হয়েছে, এগুলো মিক্স করা হচ্ছে। তবে গোবর একটু বেশি হয়ে গিয়েছিল, তাই কিছু কমানো হলো। এটা হলো গরুর গোবর, যা গাছ ও ফুলের জন্য অনেক উপকারী। আমরা যখন ওই ফুল বা গাছ লাগাই তখন গোবর ব্যবহার করি, এতে গাছপালা ও ফুল আরও ভালোভাবে বেড়ে ওঠে। মিক্স করার কাজ যারা করেছেন তাদের মধ্যে একজন হলো আমার ছোট ভাই রিফাত, আরেকজন হলো বড় ভাই তৈয়ব আলী। আমি ভাবলাম আমিও ভিডিওতে আসি, তাই ক্যামেরাটা বড় ভাইকে ধরিয়ে দিলাম। আমরা বালি মিক্স করতেছি, পরে আমি বড় ভাইকে ক্যামেরার অ্যাঙ্গেল শিখিয়ে দিলাম কিভাবে শট নিতে হয়। অ্যাকচুয়ালি আমরা সবাই এই বিষয়ে নতুন, তাই আশা করছি আপনারা আমাদেরকে নতুন হিসেবে অনেক অনেক ভালোবাসা দিবেন। তবে বড় ভাই ভিডিও করছিল অনেক ভয়ে, কারণ আমাদের মুদির দেখলে অনেক চিল্লাতো, তারপরেও সাহস করে ভিডিও করেছে। তো বড় ভাইয়ের এই ভয়ের জন্য একটা লাইক তো দিতেই পারেন। এবার দেখুন বড় ভাই পলিথিনে মাটি ভরছে, তারপর ডাব্বা থেকে গাছ বের করা হচ্ছে। ডাব্বা থেকে গাছ বের করার সিস্টেমটা হলো উপরের দিক থেকে হালকা করে চাপ দিতে হবে, নিচ থেকে দিলে বের হবে না। তো ভিডিও করছিলাম, হঠাৎ দেখি মুদির এসে পড়েছে, তাই ক্যামেরা কিছুক্ষণের জন্য নিচে রেখে দিছিলাম। যাই হোক, পরে বড় ভাই আমাকে জিজ্ঞেস করলো গাছ লাগানোটা ভালো হয়েছে কিনা। আমি বললাম হ্যাঁ ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন সব গাছ লাগানো প্রায় শেষের দিকে, কেবল তিনটা গাছ বাকি আছে। সবগুলো লাগানো শেষে সুন্দরভাবে সিরিয়াল করে রাখা হয়েছে। আমরা সবসময় এভাবেই সিরিয়াল বাই সিরিয়াল সুন্দর করে সাজিয়ে রাখি। তো বন্ধুরা, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।